আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি রাজবাগে ঝিলাম নদী বয়ে যাচ্ছে এবং পুরো সম্পূর্ণ গতকালও ডিজির যে বৈঠক হয় সেখানে স্পষ্ট করে দেওয়া হয় ঝিলাম এবং চেনাব চেনাব নদীর উপরে বাড়াতে হবে নিরাপত্তা। এখন যেহেতু বহিরাগত শত্রু পাকিস্তানের সঙ্গে লড়ছে সেনা, কিন্তু অন্দরে কাশ্মীরে অন গ্রাউন্ড স্টাফ বা সন্ত্রাসবাদীদের সঙ্গে যোগসাজশ যাদের রয়েছে তারা কিন্তু এখনো সক্রিয়। তার ফলে যে বাঁধগুলো রয়েছে এবং একই সঙ্গে যে যে চেনাব এবং ঝিলামের বাঁধগুলো রয়েছে তার উপর একদিকে যেমন পুলিশের প্রহরা বসেছে, পাশাপাশি একই সঙ্গে বিভিন্ন পয়েন্টে পয়েন্টে যে চেকপোস্টগুলো রয়েছে ঝিলামের ওপরে তার উপরে নিরাপত্তা বাড়ানো হয়। এটা হচ্ছে ঝিলাম রাজবাগের উপরে উলার লেক, অর্থাৎ যেটা ফ্রেশ লেক বলা হয়, একদম সেখান থেকে এই নদী আসছে। ঝিলাম নদী এসে শ্রীনগর শ্রীনগরের পাশ থেকে বয়ে যাচ্ছে। ঠিক আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি রাজবাগ, সেটা বয়ে বারামুল্লা হয়ে উড়ি, অর্থাৎ ঠিক যেটা নিয়ন্ত্রণ রেখা, লাইন অফ কন্ট্রোল, সেই উড়ির পাশ থেকে গিয়ে সেটা পাকিস্তানে গিয়ে মিশছে, সিন্ধুতে গিয়ে মিশছে। এবং উড়িতেই রয়েছে সবচেয়ে বড় ড্যাম, যে ড্যামের উপরে ইতিমধ্যে বসানো হয়েছে জলবন্টন চুক্তির পর বন্ধ। তার ফলে ইতিমধ্যেই জলের সমস্যায় পাকিস্তান তো পড়েইছে।